চাঁদপুরের কচুয়ায় ২ নম্বর পাথর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হারিস বেপারী ও তার সমর্থিত মুক্তার আক্তার ও শাহ আলম সহ সন্ত্রাসী বাহিনীর হাতে বিভিন্ন সময়ে নির্যাতনের শিকার ও এলাকাবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগে প্রতিবাদ সভা করেছে ভুক্তভোগী পরিবার ও গ্রামবাসী। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিলনায়তনে ভুক্তভোগী পাথৈর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইনাল হক প্রধানের উদ্যোগে এ প্রতিবাদ সভা করা হয়। মধুপুর বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন পাথৈর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আইনাল হক প্রধান, ভুক্তভোগী পরিবারের মামলা ও হামলার শিকার শরীফ হোসেন, সেলিম বেপারী, নজরুল ইসলাম বাবুল, জিয়াউর রহমান, মিজানুর রহমান প্রধান, স্বপন বেপারী, তারেক মাসুদ, শাহিন, সজীব, আয়েশা, নূরজাহান ও রহিমা বেগম সহ অনেকে। প্রতিবাদ সভায় ভুক্তভোগীরা বলেন, বিগত শেখ হাসিনা সরকারের শাসন আমলে ইউপি সদস্য হারিস বেপারী এলাকাবাসীর উপর প্রভাব খাটিয়ে নানাভাবে নির্যাতন চালিয়ে হয়রানি করে মিথ্যা মামলা দিয়েছে। এলাকার নিরীহ যুবক ও বৃদ্ধাকে মারধর সহ নানাভাবে মামলা দিয়ে নির্যাতন চালান বলে জানান তারা। তাই ইউপি সদস্য হারিস বেপারীর দেয়া মিথ্যা মামলা প্রত্যাহার এবং প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তপূর্বক ওইসব হয়রানিমূলক মামলা থেকে মুক্তি পেতে জোর দাবি জানান।